আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর আমাদের বেনাপোলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে স্যারকে একটু আমন্ত্রণ জানিয়ে একটু করতালি দিই সবাই জোরে। আমি সাথে সাথে বিনয়ের সাথে স্যারকে আহ্বান জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য। পাশাপাশি আমরা অনুরোধ জানাই স্যার, আমি আসন গ্রহণ উপভোগ করবেন। ধন্যবাদ। বিনয়ের দৃষ্টিতে যে সকল ভলেন্টিয়ার টিম আছে,
এটা আমাদের বেনাপোলবাসীর অনেক পাওয়া।
একজন গর্বিত স্পন্সর।
বাংলাদেশের প্রথম ব্যাট ম্যানুফ্যাকচারিং কোম্পানি এটা আমরাই করেছি এবং এটা আইসিসি থেকে আমরা স্বীকৃতি পেয়ে আমরা কাজটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা অনেক প্রতিকূলতা থেকে পার হচ্ছি এবং আমরা অনেক চ্যালেঞ্জ সম্মুখীন হচ্ছি। এটা আসলে খুব ইজি একটা যাত্রা না, এটা অনেক কঠিন যাত্রা। কারণ এমকেএস ব্যাট তৈরি করতে গেলে যেসব নিয়মগুলো মেনে চলতে হয়, যে নিয়মগুলো ফলো করে ব্যাট এখানে আমরা তৈরি করি, সবগুলো আমরা করার চেষ্টা করি। আপনারা জানেন যে এমকেএস এর কাঠটা কোথা থেকে আসে। আমাদের এমকেএস এর কাঠটা এখন দুইটা দেশ থেকে আসছে। আপনাদের টেপ টেনিসের যে কাঠটা, আমরা এতদিন আমরা কাঠটা বাংলাদেশে ছিল, বাট আমরা প্রবাবলি নেক্সট মান্থ থেকে আমরা শ্রীলঙ্কা থেকে আনতেছি, যেটা আপনাদের কোকোনাট উড বলা হয়। এটা অনেক পারফরমেন্স আমি শুনছি ভালো এবং এটা নিয়ে আমরা অনেক গবেষণা করেছি। আশা করি যে এই টেপ টেনিসের আমাদের অনেকের ভিতরে অনেক রকম হতাশা ছিল, অনেক আমি আপনাদের ক্লিয়ার করার জন্য কথাটা বলছি যে হতাশা ছিল এবং তারা অনেকে বলেছে যে আমাদের টেপ টেনিসের ব্যাটের প্রবলেম হয়েছে, এ হয়েছে। বাট আমি আশা করবো যে আপনারা উইদিন 1 মান্থের ভিতরে বা 1 থেকে 2 মান্থের ভিতরে আপনারা এটা পাবেন না, কারণ আমরা শ্রীলঙ্কা থেকে কাঠটা আনার প্রসিডিউর আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, ইনশাল্লাহ পেয়ে যাবো এবং এবারটা অনেক বেটার হবে। আর এমকেএস শুধুমাত্র ক্রিকেটের ক্ষেত্রে না, এমকেএস এখানে আমাদের অনেকগুলো আইটেম এর ভেতরে অ্যাড হয়েছে, যেটা প্রপার স্পোর্টস একটা কোম্পানি। তো এখানে ক্রিকেট থেকে শুরু করে ক্রিকেটের বাইরেও আমরা অন্য অন্য স্পোর্টস সামগ্রী নিয়ে কাজ করার চেষ্টা করছি। যেমন এখন আমাদের ব্যাট আছে, আমাদের গ্লাভস আছে, আমরা ক্রিকেট ব্যাগ আছে, আপনার অনেক ক্রিকেট ক্লথিং আছে, সবকিছু।
আমরা এমকেএস থেকে পাবেন আশা করি। আর আমি এখানে ধন্যবাদ জানাই যে মেহেদী ভাইকে, উনি এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান প্রোগ্রাম করার জন্য যে আসলে আপনাদেরকেও ইনভাইট করেছে এবং এমকেএস এর পক্ষ থেকে আপনাদেরকে এমকেএস আমরা চেষ্টা করবো যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আমরা ছড়িয়ে দেওয়া, যাতে আমরা প্রত্যেকটা মানুষ এমকেএস এর প্রোডাক্ট পেতে পারে এবং তারা এমকেএস এর ব্যাট নিয়ে বা এমকেএস যে কোনো প্রোডাক্ট নিয়ে তারা উপকৃত হতে পারে। আমি আশা করবো যে আমরা অনেক কিছুতেই আমরা বিদেশের উপরে অনেক নির্ভরশীল থাকি, যে বিদেশের ব্যাট বা বিদেশের জিনিস ছাড়া আমাদের আসলে হয় না বা পারি না, আমাদের মানে অপশন নাই। আমি মনে করি যে আগামী 1 থেকে 2 বছরের ভিতরে ইনশাআল্লাহ এমকেএস এই জায়গাগুলো পূরণ করে দিবে স্পোর্টসের ক্ষেত্রে। আমি আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এমকেএস এর জন্য দোয়া করবেন। আমি আশা করি যে বেনাপোলে হয়তো বা আমাদের মেহেদী ভাই স্টোর দিয়েছে আমাদের এমকেএস এর সাথে, ওনাকে অনেক ধন্যবাদ। উনি অনেক কষ্ট করেছে লাস্ট কয়েক মাস ধরে উনি আমাদের ফ্যাক্টরিতে গিয়েছে এবং আপনাদেরকে এমকেএস ব্যাট আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাকে অনেক অক্লান্ত পরিশ্রম করেছে। আমাদের হয়তো বা আশেপাশের জেলাতেও অনেক এই এমকেএস ব্যাট দিয়ে খেলছে। আমাদের সামনে ভবিষ্যতে খুলনাতেও নিজেই একটা মিরাজ আমাদের জানেন যে ওনার পার্টনার নিজে একটা অফিসিয়াল স্টোর দিচ্ছে খুলনাতে বড় আকারে। তো আমার মনে হয় যে আমরা রাজশাহী, আমাদের চিটাগংয়ে আমাদের দুজন নিয়েছেন, আমরা এইভাবে সারা বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা মানে ছড়িয়ে দিতে জিনিসটাকে। আর সর্বোপরি যে জিনিসটা বলবো যে এটা শুধুমাত্র আমার না, এটা আমি মনে করি আপনাদেরও এটা একটা মানে ভালোবাসার জায়গা। কারণ দেখেন আজকে বাংলাদেশে যে পরিমাণ স্পোর্টস আইটেম বাইরে থেকে আসে, এই পুরো টাকাটাই কিন্তু আমাদের বাইরে দিয়ে দিতে হয়। বাংলাদেশের টাকাটা একটা বিগ পরিমাণ একটা অ্যামাউন্ট আমাদের বাইরে চলে যাচ্ছে। আমি মনে করি যে এই জায়গা থেকে কিছুটা যদি আমরা বাংলাদেশের সাপোর্ট দিতে পারি আমাদের এমকেএস এর মাধ্যমে, এই টাকাটা আমাদের দেশে থাকার একটা অনেক বড় সম্ভাবনা থাকবে। তো আমার দিক থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের প্রোডাক্ট ভালো না লাগলেও আপনারা দেখেন যে প্রোডাক্টটা আসলে কেমন। আমি হয়তো বা আমাদের প্রথমে অনেক ভুল ত্রুটি হতে পারে, আমি শিওর যে আগামী দুই এক বছরের ভিতরে আমরা এটা ওভারকাম করবো এবং আমরা আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবো। আর সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। আশা করি আপনারা এমকেএস এর জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
স্যার, কিছু বলবেন?